আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। তো এই যে প্রতিদিনকার মতো আজকেও চলে আসলাম ছেলের স্কুলে। আর সকালবেলা যেহেতু আরাফাতের দুইটা কোচিং আছে সেজন্য সকাল সকাল চলে আসছি। কিন্তু এখানে এসে দেখি যে আজকে ক্লাস হবে না, আজকে হচ্ছে প্রতিবাদী মিছিল বের হবে, আর সেটা হচ্ছে ফিলিস্তিনের পক্ষে। যেহেতু ইসরায়েলের হামলায় আমাদের ফিলিস্তিনে যে মুসলিম ভাই বোনেরা আছে তাদের অনেক ক্ষতি হচ্ছে, বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চাদের পর্যন্ত হত্যা করা হচ্ছে নির্মমভাবে। মানে সেই প্রতিবাদে এখান থেকে মিছিল বের হবে। তো এজন্য আজকে আরাফাতের কোচিং বা ক্লাস কোনোটাই করা হবে না। এখানে শিক্ষার্থী এবং টিচার সেই সাথে অভিভাবকগণরাও এই মিছিলে অংশগ্রহণ করবে। এই যে বন্ধুরা, ছোট ছোট বাচ্চারাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। তো আমাদের সকল মুসলিম কান্ট্রির উচিত যে সকল মুসলমানরা এক হয়ে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের সাথে যুদ্ধ করা। কিন্তু আমরা সবাই সবার দৈনন্দিন জীবন নিয়ে ব্যস্ত, কে কয়েক মানে এরকম কথা কে ভাবে। তো প্রতিবাদ দুই একদিন এরকম প্রতিবাদ জানিয়ে তারপর সবাই হতাশ আর ক্লান্ত হয়ে একসময় এই প্রতিবাদগুলো থেমে যাবে। কিন্তু ইসরায়েলি যে হামলা, ফিলিস্তিনে যে হামলা করছে, ছোট থেকে বৃদ্ধ, বাচ্চা থেকে বৃদ্ধ লোকজন হত্যা করছে, তো এই সব আর থামবে না। আমার ছেলে মানিকগঞ্জ ইসলামী কামিল মাদ্রাসায় পড়াশোনা করে। তো এটা এর আগেও একবার বোধহয় শেয়ার করেছিলাম। তো এই যে মিছিলের জন্য প্রস্তুত হচ্ছে। এখানে কিন্তু ছেলে মেয়ে দুই শিফট ভাগ করা, মেয়েদের সকালের শিফটে আর ছেলেদের বিকেলের শিফটে। কিন্তু আজকে এই মিছিলের উদ্দেশ্যে ছেলে মেয়ে উভয়ই এক হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট বাচ্চারাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। আর আমরা যারা অনেক জ্ঞানী বুদ্ধিজীবী আছি, অনেক ধনী ব্যক্তিরা আছি, যাদের সামর্থ্য আছে ফিলিস্তিনে যাওয়ার মতো বা একটা কিছু করার মতো, আসলে তারা কিন্তু কিছুই করছে না, চুপ করে বসে আছে মুখে রুমাল দিয়ে। কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু আর বসে নেই, তারা কিন্তু আল্লাহর রাস্তায় পড়াশোনা করে, সেজন্য তাদের রক্ত টকবক করছে। তাদের যদি এরকম সুযোগ দেওয়া হতো ফিলিস্তিনে যাওয়ার জন্য, আমার মনে হয় তারা গিয়ে এই ইসরায়েলের সাথে মোকাবেলা করত। তো যাই হোক বন্ধুরা, এই যে ছোট ছোট বাচ্চারা এবং তাদের গার্ডিয়ান এবং টিচাররা সবাই কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবে।
আর
এই মিছিলটা কিন্তু মানিকগঞ্জ কামিল মাদ্রাসার পক্ষ থেকে বিক্ষোভ মিছিলটা বের হচ্ছে।
দীর্ঘ
দীর্ঘ 2 ঘন্টা মিছিল করার পর একদমই ক্লান্ত শরীরে যে যার যার মতো স্কুলে আবার ব্যাক করেছে।
এখানে
সমন্বয়ক হিসাবে কাজ করছে এই মাদ্রাসারই সিনিয়র স্টুডেন্টরা।
তো এই যে মেয়েদের শাড়িটা আগে এবং ছেলেদের শাড়ি পেছনে। ফিলিস্তিনে যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে, জানি না এই যুদ্ধের সমাপ্তি কবে হবে। একমাত্র আল্লাহ পাক যদি সহায় থাকেন তবে অবশ্যই খুব শীঘ্রই এই প্রতিবাদটা আল্লাহর পক্ষ থেকে এসে হাজির হবে ইনশাআল্লাহ। তো আমরা সবাই দোয়া করি, যে যেখানে যে অবস্থায় আছি সেখান থেকেই আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব, যাতে করে এই যে জুলুম অত্যাচার, ইসরায়েলের যে হানাহানি, এইসব থেকে যেন আল্লাহ পাক ফিলিস্তিনিকে রক্ষা করে। আর ইসরায়েলি যত সব পণ্য আছে আমরা ছোট বড় সবাই এগুলো অ্যাভয়েড করব, এগুলো থেকে আমরা বিরত থাকব।
আর এইসব ইসরায়েলি কোনো পণ্য যাতে বাংলাদেশে না আসতে পারে এবং যাতে করে বাংলাদেশে উৎপাদন না করতে পারে, সেক্ষেত্রে আমরা সবাই নজরদারি করব। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন বাচ্চাদের সাথে তাদের গার্ডিয়ানরাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। তো আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ফিলিস্তিনিকে তাড়াতাড়ি শত্রুমুক্ত করে তোলে, তাদের সব জুলুম অত্যাচার থেকে আল্লাহ পাক যেন মাফ করে।
ফিলিস্তিনি ভাই বোনেরা অনেকেই স্বামী, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন হারিয়েছে। তো আমরা সব সময় নামাজ পড়ে আল্লাহর দরবারে ফিলিস্তিনের জন্য দোয়া প্রার্থনা করব আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন ফিলিস্তিনিকে অতি শীঘ্রই শত্রুমুক্ত করে তোলে এবং অত্যাচার থেকে মুক্তি করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার অবস্থান দেখে বিবেচনা করবেন যে আল্লাহ পাক ফিলিস্তিনের চাইতে আমাদের অনেক ভালো রেখেছে। আল্লাহ হাফিজ।